এবারে স্পিরিট অব ক্রিকেট পুরস্কার পাচ্ছেন ওয়েস্ট ইন্ডিজ সফরে দুর্দান্ত পারফরমেন্স করা জাকের-শামীম। আইসিসির কাছে এমনটাই সুপারিশ করলেন জনপ্রিয় ধারাভাষ্যকার ইয়ান বিশপ। ইয়ান বিশপের ধারাভাষ্য কক্ষে বসে তাৎক্ষণিকভাবেই মুগ্ধতা প্রকাশ করেছেন। তবে ঘটনাটায় ওয়েস্ট ইন্ডিজের সাবেক ক্রিকেটার এতটাই অভিভূত যে পরে আঙ্গুল চেপেছেন কিবোর্ডে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মাধ্যমে আইসিসির কাছে করেছেন সুপারিশ। বলেছেন, দুই হাজার চব্বিশ সালের স্পিরিট অব ক্রিকেট পুরস্কারটা জাকের আলী ও শামীম হোসেনকে দেয়া হোক। কিন্তু কেন তাদেরকে এই পুরস্কারটি দেওয়ার দাবি করলেন বিশপ? আসলে ঘটনাটি কি? চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV cricket চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। এক্সে বিশপ লিখেন, যদি আইসিসি দুই হাজার চব্বিশ সালের স্পিরিট অব ক্রিকেট অ্যাওয়ার্ড দেয়, তাহলে আমার পরামর্শ সেই মুহূর্তটিকে দেয়ার যখন সিরিজের তৃতীয় টি টোয়েন্টিতে জাকের আলী ও শামীম হোসেনের রানের জন্য দৌড় থামিয়ে দিয়েছিলেন, এটা বুঝতে পেরে যে আউটফিল্ড ক্যাচ নিতে গিয়ে ওবেদ ম্যাকন আঘাত পেয়েছে। ঘটনাটি ছিল গতকাল সেন্ট ভিনসেন্টের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ ইনিংসের চোদ্দতম ওভারে। গুড়াকেশ মতির করা ওভারের প্রথম বল টেনে মিড উইকেটে বাউন্ডারির দিকে পাঠান জাকের। সীমানার দিকে যাওয়ার বলটি ডাইভ দিয়ে ক্যাচ নেওয়ার চেষ্টা করেন ম্যাকয়, তবে নিতে পারেননি, উল্টো হাতে আঘাত পান। এদিকে জাকের ও শামীম দৌড়ে রান নিচ্ছিলেন। দ্বিতীয় রান নিতে নিতে বুঝতে পারেন ম্যাকয় আঘাত পাওয়াতেই বল তুলে ফেরত পাঠাতে পারছেন না। বাংলাদেশ দলের দুই ব্যাটসম্যান তখন সুযোগ না থাকা সত্ত্বেও তৃতীয় রান নেওয়া থেকে বিরত থাকেন। জাকের শামীমের এই ঘটনাকে তাৎক্ষণিকভাবে গ্রেট স্পোর্টসম্যানশিপ বলে আখ্যা দেন বিশপ। তবে ম্যাচ শেষ হলে এক্সে এটিকে স্পিরিট অব ক্রিকেট অ্যাওয়ার্ডের জন্য সুপারিশ করেন। ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসির প্রতি বছর বিভিন্ন বিভাগে পুরস্কার দিয়ে থাকেন। এর মধ্যে একটি I C C spirit of cricket, spirit of the game সমুন্নত রাখার জন্য সবচেয়ে উল্লেখযোগ্য দল বা ঘটনাকে এই পুরস্কারে ভূষিত করা হয়। এক্ষেত্রে প্রতিপক্ষ প্রতিপক্ষকে অধিনায়ক ও দল, আম্পায়ারের ভূমিকা, ক্রিকেটের ঐতিহ্যগত মূল্যবোধের প্রতি সম্মান প্রদর্শনের বিষয়গুলো বিবেচনা নেওয়া হয়। দুই হাজার তেইশ সালে আইসিসি স্পিরিট অব ক্রিকেট পুরস্কার পেয়েছিল জিম্বাবুয়ের দল। তার আগে দুই হাজার এগারো থেকে দুই হাজার বাইশ পর্যন্ত টানা বারো বছরটি পুরস্কার জিতেছে খেলোয়াড়রা। বাংলাদেশের কেউ অবশ্য এখন পর্যন্ত আইসিসি স্পিরিট অব ক্রিকেট পুরস্কার পাননি। প্রসঙ্গত, টানা ব্যর্থতার পরও টিম ম্যানেজমেন্টে আস্থা রাখে জাকেরের ওপর। ক্রিকেটের তিন ফরম্যাটেই তার অভিষেক হয়ে যায়। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুর টেস্টে একটা ফিফটি করেন, কিন্তু কিন্তু নিজেকে প্রমাণের জন্য উপযুক্ত পারফরমেন্স করতে পারছিলেন না তিনি। এমন অবস্থায় একজন তরুণ ক্রিকেটারের মানসিকভাবে ভেঙে পড়াটাই স্বাভাবিক। কিন্তু জাকের যেন অন্য ধাতুতে গড়া। অল্প বয়সে বাবাকে হারিয়ে দীর্ঘ সংগ্রাম করে এতদূর আসতে হয়েছে তার। তাই হারিয়ে যাওয়ার আগে আরেকবার ঘুরে দাঁড়ালেন ওয়েস্ট ইন্ডিজ সফরে। এই সফরটাকে অনেকে জাকেরের শেষ সুযোগ হিসেবে দেখেছিলেন। হার না মানা মানসিকতা নিজের শেষ সুযোগকে ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট বানিয়ে ফেলেন এই তরুণ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ফরম্যাটে ব্যাট হাতে জ্বলে উঠেছে জাকের। দুই ম্যাচে টেস্ট সিরিজে চার ইনিংসে চৌচল্লিশ গড়ে একশো ছিয়াত্তর রান করে হয়েছে সর্বোচ্চ রান সংগ্রাহক।
এর মাঝে শেষ টেস্টে একানব্বই রানের ইনিংসটি বাংলাদেশের ঐতিহাসিক জয়ের বড় অবদান রেখেছিলেন তিনি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।